তো আজ আমি কিছু Craft item কিনেছিলাম। তো আমি কী কী কিনলাম তাই থাকছে আজকে ভিডিওতে। প্রথমে আমি ক্লে কিনেছিলাম। ক্লেগুলো সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়, তো আজকে আমি পঞ্চাশ টাকার ক্লে কিনেছি। আর তারপরে ছিল ওয়াশি টেপ। প্রথমে আমি দেখাচ্ছি বড় ওয়াশি টেপগুলো। এগুলোর দাম ছিল একশো টাকা, মানে আমি তো সেট ধরে কিনেছি। আর দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। ক্যামেরায় ওয়াশি টেপগুলোর ডিজাইন ভালো বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছিল। তবে এখানে একটা সমস্যা হয়ে গেছে, একটা ওয়াশি টেপের ডিজাইন আমি দুইটা পেয়ে গেছি। আর তারপর আছে ডমসের ওয়াটার কালার। এটা আসলে ওয়াটার কালার কিনা আমি নিজেও জানি না, এই রংটার নাম আমি ঠিক মতো জানি না ভালো করে। তো এখানে ছিল বারোটা কালার আর একটা ব্রাশ। তো আমি এখানে ছোট ওয়াশি টাইপগুলো দেখাতেই ভুলে গিয়েছিলাম। এগুলোর দাম ছিল একশো পঞ্চাশ টাকা, মানে ছোটোগুলোর দাম বেশি আর বড়গুলোর দাম কম। আর এই প্যাকেজিংটা এত বেশি টাইট ছিল যে আমি খুলতেই পারছিলাম না। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর তারপর আছে এই সুন্দর কিউট মার্কারগুলো, এগুলো আমার খুব পছন্দ হয়েছে, অনেক কিউট দেখতে এই মার্কারগুলো। সবজি কাটে পাটাতে আমি ক্রাফট করব, আসলে ক্রাফটের জন্য যে কাটিং ম্যাটটা হয় না, ওটা আমি বাজারে খুঁজেই পাইনি, এই জন্য আমি এটাই কিনেছি। বাট এটাতে ভালোই ক্রাফট করা যায়। তো আজকের মতো আল্লাহ হাফেজ।